ভিউয়ার্স, আজকে ছোট্ট একটা টাঙ্কির ভিডিও করব। এটা করলাম নইলে আমি ভিডিওটা, তো ভিডিওটা করতেছি কিছু কারণে, যেটা হচ্ছে একটা কথায় আছে না যে ওই অল্প টাকা কাজ করলে আর কি যা হয় আর কি, হ্যাঁ, তো এরকম অবস্থা। তো এই টাঙ্কিটা এক ভাই কাজ করাইছিল আপনার অনলি পনেরো দিন হয়েছে কাজটা করাইছে, অনলি পনেরো দিন, বেশি হয় নাই, পনেরো দিন কাজ করাইছে। তার পরবর্তীতে উনি আমার কাছে আবার নিয়ে আসছে। এখন পনেরো দিন যে কাজ করাইছে, করানোর পরে এই দেখেন মারামারি কইরা ডেবো ফেলাই দিছে। এটা কারণ কি, উনি কাজ করে দিছে গ্যারান্টি সহকারে অল্প টাকা দিয়া, ঠিক আছে। তা আমি সবসময় বলি, বলি যে অল্প টাকায় কাজ করলে এরকমই হয়, ঝগড়াঝাটি হয়, মারামারি হয়, ঠিক আছে। কারণ ব্যবসা তো এটা আসলে জানতে হইব, না জানলে তো আর হবে না। তো এই দেখেন কাজটা যে করছে উনি, কাইটা এটার ভিতরে, এই যে ভিতরে মনে করেন যে কাটছে, কাটার পরে এটা যে ঝাড়া মানে জ্বালাই দিব, জ্বালাইটাও দেয় নাই। তো এটা তো কোনো মানে হয় না, টাঙ্কির উপর দিয়ে কাটার ভিডিও মানে এই কাটাটা এটা কোনো মানে হয় না। বা টাঙ্কির উপর দিয়ে কাটবো কেন, টাঙ্কি এটা ঠিক রাখতে হবে, উপর সাইডটা এটা মনে করলে যে ঠিক রাখতে হইব, ঠিক রাখা তারপর কাজটা করতে হবে। তো মনে করলেন যে যে কাজটা করে দিছে, যে কাজটা করে দিছে আসলে এটা তার বোঝার ভুল আছে, হয়তো বিষয়টা ভালোভাবে জানে না। হুম, আমি ওনাকে বলবো যে এরকম যারা কাজ করেন যে উপর দিয়ে কাইটা ভিতরে মনে করলেন যে রেজিন ডাইলা দিলেন, এটা কিন্তু কাজের কোনো সমাধান না, ঠিক আছে। আগে এই কাজ কাজগুলো আপনারা আগে বিষয়গুলো জানবেন, বুঝবেন, কারণ এটার ভিতরে কিন্তু পেট্রোল থাকে। তো পেট্রোল থাকলে এটা পেট্রোলের মনে করলেন যে পেট্রোলটা এটা মানে ফিরায় রাখতে হবে এক। আর দ্বিতীয় কথা, আপনি কাইটা দিলেন ভালো একটা টাঙ্কি, কাইটা উপরে জ্বালাই টালাই না করে মনে করলেন যে এইভাবে আপনি রাইখা পুটিন টুটিন করে দিলেন, দেওয়ার পরে মনে করলেন যে আজকে পনেরো দিন হলো না, পনেরো দিনের পরে মনে করলেন যে ভাই আপনার সাথে ঝগড়াঝাটি কইরা তারপরে মনে করলেন যে আমার কাছে এই কাজটা নিয়ে আসছে। তো এরকম কাজ করেন না যাতে মানুষের সাথে ঝগড়া হয় আর মানুষের জিনিস নষ্ট করেন না। তো আমার সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে বলতেছি আর সবার উদ্দেশ্যে বলতেছি, যারা এই যে অল্প টাকা দিয়ে এরা মানে কাজের জন্য ঠিক আছে ঠেলাঠেলি জাকাজাকি করেন, তাদের কপালে কিন্তু এই অবস্থা হয়। কারণ আপনি চিন্তা করেন আমারটা তো অল্প টাকা হয়ে যেতেছে, কিন্তু আপনার একটা অল্প টাকা হয়ে যেতেছে না, আপনার একটা সমস্যা সমাধান হইতেছে না, সমস্যা আপনি বাড়াইতেছেন। আপনি ভালো একটা টাঙ্কি উপর দিয়ে কাইটা জ্বালাই ছাড়া মনে করলেন যে এই অবস্থা করে রাখলেন, তাতে রং করলেন, রং করার পরে মনে করলেন যে আবার যেই সমস্যা সেই সমস্যা, তাহলে তার সমাধান হলো না। এটার যে আমরা এখন তলি কাটছি, ঠিক আছে, এটা তলিটাও কাটে নাই, তলিটাও কাটে নাই, এই দেখেন তলিও কাটে নাই, ঠিক আছে। আমার কাছে নিয়ে আসছে পরে আমি তলি মলি কাইটা কমপ্লিট করে কাজ করতেছি আর কি। তো এরকম মনে করলেন যারা ভুক্তভোগী ভুক্তভোগী আছেন তারা তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আরেকটা বিষয় হইলো, যে কোনো জায়গায় একটা কাজ দিবেন, আপনি কাজটা দেওয়ার পরে দেওয়ার আগে ভালো করে যাচাই বাছাই করে নেবেন। যাচাই বাছাই এই জন্যই করে নেবেন যে আসলে কি সে কাজটা জানে কিনা, বা উইরা এসে জুড়ে বসছে কিনা, যে হঠাৎ করে আসলো আমি বিরাট বড় মিস্ত্রি, আসলে ভাই বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আপনি কাজে বলবো যে আপনি আসলে কতটুকু কাজ জানেন কি আসল বিষয়, ঠিক আছে। আমরা এক একটা টাঙ্কি মনে করলেন দশ বছর গ্যারান্টি দিই, কেউ নতুন টাঙ্কি কিনা দশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারে না। কাজটা আগে জানতে হইব, শিখতে হইব, তারপরে আপনি কাজ করবেন, কোনো সমস্যা নাই। আর যারা অল্প টাকা দিয়ে কাজ করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, তাদের কপালে কিন্তু এই যে এরকম শনি থাকবো। পনেরো দিন কাজ করতে মানে চালাইতে পারবেন না গাড়ি, হইব ঝগড়াঝাটি, ঠিক আছে, মারামারি হাঙ্গাহাঙ্গি, আপনার টাকা টাকা হয়ে যাবো, টাঙ্কি নষ্ট টাঙ্কি নষ্ট হইব। পরবর্তীতে আবার মনে করলেন যে আপনার বেশি টাকা দিয়ে কাজ করতেই হবে, কারণ একটা কাজ আমি নিলাম, নেওয়ার পরে এটা তো আমার ব্যবসা, এই ব্যবসাটা মনে করলেন যে আমি তার লস করে দিতে পারবো না, আমার পকেট থেকে ভরে দিতে পারবো না। আপনার টাকা দিয়ে আমি কাজ করে দেবো, আমার আপনার কাছ থেকে কিছু বেনিফিট নেবো, ওইটা দিয়ে আমার চলতে হইব, আমার ঘর ভাড়া আছে, দোকান ভাড়া আছে, সবকিছু মিলাই আমার চলতে হইব। তো এরকম বুঝা শুনে কাজ দিবেন, দুই টাকা বেশি দিয়ে দিলে আপনার কি হইব, আপনার কাজটা একুরেট পাইবেন, যেরকম ছগভগ কাজ পাইবেন না। আর একটা বিষয় হচ্ছে যে কাজ সে জানেই না, তারে আপনার টাকা না যদি মনে করলেন যে একেবারে তার দুনিয়া শুদ্ধ হলেই দেন, তারপরে পারবো না। তো এই কারণে আগে মনে করলেন যে যারা অভিজ্ঞ মিস্ত্রি আছে তাদের সাথে পরামর্শ করবেন। হুট করে লোভনীয় কোনো অফারে বা লোভনীয় দেখা গেছে একটা টাঙ্কি কাজ করতে টাকা লাগে সাড়ে চার হাজার, আমি যদি আপনারা বলে দুই হাজার টাকা পঁচিশশো টাকা করে দিব, তাহলে বুঝবেন যে ভাই এটার মধ্যে ঝামেলা আছে। আর নাহলে দুই হাজার পঁচিশশো টাকা দিয়ে কিভাবে করে দেবো, কেউ বাড়ির থেকে এনে করে দিব, চুরি করে দিব। কারণ পঁচিশশো টাকার কাজ নিলে পঁচিশশো টাকার ভিতরে আপনার টাঙ্কি কাজ করে দিতে হইব, আবার ওখান থেকে তারও চলতে হইব, তাহলে কিভাবে করবো এই কাজগুলা? তো এই জন্যই বলি আপনারা যে কোনো কাজ করবেন দেখা শুই না বুঝা তারপর মনে করলেন যে করবেন। আর বিশেষ করে সঠিকভাবে কাজটা করানোর চেষ্টা করবেন, টাকা নিয়ে বাঁচবেন না যে কোনো কাজেই। ভাই আজকাল মানুষ কিন্তু টাকার দিকে চায় না, কাজের দিকে চায়। যে এই ব্যক্তি ভাই বলছে আমার এসে বলছে যে ভাই আমি বিরাট বড় ভুল করছি, আমি আসলে বুঝতে পারি না, এই জন্য এই অবস্থা। পরবর্তীতে উনি আমার ঠিকানা যায় না, আমার কাছে আসছে, মানে কিভাবে আসছে আমার কাছে আরো অনেকে কাজ করে নিয়েছে, ওদের কাছ থেকে শুই না যায় না, তারপর আমার কাছে আসছে। আসার পরে মনে করলেন যে আমি এখন কাজ করতেছি, তো কাজ করতেছি আমরা প্রথমে কিন্তু তলা গাইটা ফালাই দিছি, তলাটা গাইটা ফালাই দিয়ে আমরা নতুন করে কাজ করে দিতেছি, যাতে এই টাঙ্কির আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ আশা করি। এরকম যাদের সমস্যা আছে, যারা সমস্যা নিয়ে ভুগতেছেন, খালি এই টাঙ্কি না, যে কোনো টাঙ্কি। আর ফুল গাড়ি আপনারা অনেকে ফোন দেন ফুল গাড়ি কাজ করানোর জন্য, আপনারা আমরা তো সব কিছুরই কাজ করি, ঠিক আছে, আরো নতুন নতুন আইটেম নিয়ে আসবো, সমস্যা নাই। তো যাদের এরকম সমস্যা আছে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনার আরেকটা বিষয়, যদি কেউ টাঙ্কি বানাইতে চান আমার কাছে ফোন দেন, ফাইবারের টাঙ্কি আমরা বানাই দিব, কোনো সমস্যা নাই। ফাইবারের মাঠগাট, ফাইবারের টাঙ্কি বা ধরেন আরো অনেক কিছুই আছে ফাইবারের করা যায়, এগুলো যদি কারো প্রয়োজন হয় আমরা ফোন দেন, আমরা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বানাই দিব।
ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।